আমরা বারবার কিন্তু বলেছি, এদেশের মানুষ বলে, জনগণ বলে যে আমরা একটা ভূখণ্ড পেয়েছি, একটা পতাকা পেয়েছি, একটা মানচিত্র পেয়েছি, কোনো সন্দেহ নাই। কিন্তু আমরা কি অর্থনৈতিক স্বাধীনতা পেয়েছি? আমরা কি কথা বলার স্বাধীনতা পেয়েছিলাম? যখন যে সরকার এসছে, এই সরকার কি জনগণের অধিকার আদায়ের ব্যাপারে তারা নিশ্চয়তা দিয়ে জনগণকে এই রাষ্ট্রের মালিক বানাতে পেরেছে 53 বছরে? এই 54 বছরে এসে কি আমরা এটা বলতে পারছি জনগণ রাষ্ট্রের মালিক হয়েছে? জনগণ রাষ্ট্রের যারা শাসক ছিলেন তারা কি সেবকের ভূমিকা নিতে পেরেছে? এখন তো এসে আমাদের কথা উঠেছে যে আল্লাহর হস্তে আমাদেরকে মাফ করেন, আপনাদের এই সেবা আমাদের দরকার নেই, এই সেবা আমাদের প্রয়োজন নেই। যে সেবা আমাদেরকে ছেলেদেরকে বারবার হত্যার দিকে ঠেলে দেয়, যে সেবা আমাদেরকে আবার দখলদারিত্বের দিকে নিয়ে যায়, যেই সেবা আমাদেরকে আবার চাঁদাবাজির দিকে ফিরিয়ে দেয়, যেই সেবা আমাদেরকে আবার সন্ত্রাস খুনের দিকে নিয়ে যায়। দেখেন, ওই সময়ও শহীদ পরিবারগুলোর পরে পরবর্তীতে নির্যাতন হয়েছে। আমরা তো এখনও দেখছি 2024-এ শহীদ হয়েছে, তার পরিবারের মেয়েকে লাঞ্ছিত করা হচ্ছে, তার শ্লীলতাহানি হচ্ছে। আমরা তো এটা সবাই মিলেতে এটা ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারছি না। তো আপনি যে ঐক্যের কথা বলেছেন, ঐক্য কোথা থেকে আসবে? ঐক্য তো আমাদের এই 2024-এ যখন আমরা রাজপথে কাজ করেছি, আমি এটা বলতে চাই এই কারণে যে এই জিনিসগুলো পরিষ্কার হওয়া উচিত। তখন তো আমরা কেউ কাউকে জিজ্ঞেস করিনি আপনি জামাত করেন, আপনি পক্ষে, আপনি বিপক্ষে, আপনি একাত্তরের সাথে ছিলেন না বিপক্ষে ছিলেন, এই কথা কিন্তু আমরা কেউ জানতে চাই না। আমরা শুধু জানতে চাইছি আপনি ফ্যাসিস্টের বিরুদ্ধে কিনা, আপনি স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে কিনা। This is enough. সেখানে ছাত্র, জনতা, শ্রমিক সবাই গিয়ে মিলেছে। কিন্তু আমরা তো 6 মাস যেতে না যেতে এখন আমরা নিজেরাই আলোচনা, আমার মাঝে মধ্যে খুব আক্ষেপ হয় যে শেখ হাসিনার বিচার কি শেষ হয়ে গেছে? শেখ হাসিনার 15 বছরের তার নির্যাতন নিপীড়নের কথা কি বলা আমাদের শেষ হয়ে গেছে? আমরা কি ওই জায়গা থেকে বের হয়ে আসছি যে এই কথাগুলো বাদ দিয়ে এখন আমাদের নিয়ে কথা বলা আমরা শুরু করে দিয়েছি? এতটা উন্নতির জায়গায় কি আমরা পৌঁছে গিয়েছি? শেখ হাসিনার বিচারকে আমরা নিশ্চিত করতে পেরেছি? আমরা আমাদের শহীদ পরিবারগুলোর আক্ষেপের জায়গাটাকে আমরা ধারণ করতে পেরেছি? আহত পঙ্গুত্ব বরণকারী, আমি আজকেও একটা প্রোগ্রাম থেকে আসলাম, এক কথায় তাদের বক্তব্য হলে যে ভাই আপনারা কি বলতেছেন আর কি করছেন এখন? তাই আমি বললাম যে কেন, কি হয়েছে? বলছে যে আপনারা তো রাজনীতিবিদরা তো 24 থেকে আপনারা টোটালি সরে এসে এখন ভাবটা এরকম যে এই দেশে 15 বছর বলে কিছু ছিল না, শেখ হাসিনা বলে কিছু ছিল না, বৈষম্য বলে কিছু ছিল না, যে সব যেন ঠিকঠাকই ছিল। এখন আপনারা আপনাদের মতো এখন একটা নির্বাচন করবেন, এরপরে কে ক্ষমতায় আসবেন সেটা নিয়ে আপনারা কথা বলা, এগুলো কিন্তু খুব ক্ষোভের কথা না, এটা বাস্তব চিত্র তো এটা। এবং আজকেও যদি আমরা পত্রিকাগুলো বা রাজনীতিবিদদের আমাদের কথাগুলি আপনি পর্যালোচনা করেন, এই কথার মধ্যে যত না 15 বছরের বিষয়গুলো আমরা নিয়ে আসতে পারছি, তার চেয়ে কিন্তু আমরা আমাদের কথাগুলো এখন তুলে ধরছি যে আমি এটা করি নাই, অমুকে এটা করেছে, তারপরে পাকিস্তানের সহযোগী কে ছিলেন, তারপরে তো এই সাধারণ আবার নাগরিকদের থেকে কোশ্চেন উঠছে, তাহলে ভারতের দালাল কে আছেন, তাদেরকেও আমাদেরকে রুখতে হবে। আমাদের এই প্রজন্মের কাছে কিন্তু এই বিভেদের কথা, আমরা যদি ঐক্যের কথা বলি, আমি বলি যে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ঐক্যের কথা বলেন, কিন্তু আমাদের তৃণমূলের নেতৃবৃন্দ তো ঐক্যের বিপক্ষেই বলে। আমি তো বিপক্ষেই বলবো যে আমরা তো ঐক্যের বিপক্ষে কাজ করি, ঐক্যের বিপক্ষে কথা বলি। আমার বক্তব্য তো কেন্দ্রীয় নেতার সাথে আমার বক্তব্যের মিল নাই। আপনি একটা দলকে ধরেন, সেই দলের কেন্দ্রীয় নেতার বক্তব্য কি? তিনি বলেন জাতীয় সরকার, তিনি বলেন জাতীয় রূপরেখা নিয়ে আমরা কাজ করব। আবার ওই দলেরই একজন বলতেছেন যে আপনি তো এই ভূমিকা পালন করেছেন, আপনাকে নিয়ে তো আমাদের কাজ করা যাবে না, আপনার তো এই সমস্যা আছে। আবার আমরা এই কথাগুলো এমনভাবে বলছি যেন আসলে আমরাই আপনাদের প্রতিপক্ষ হয়ে দাঁড়াচ্ছি। স্বাভাবিকভাবেই যেটা গুজবের কথা বলছেন, অর্থ বিনিয়োগের কথা বলছেন, এই সুযোগ তো কোনো কোনো ক্ষেত্রে আমি বলবো যে আমরাই তাদেরকে করে দিচ্ছি কিনা, এই পর্যালোচনা তো আমাদের করতে হবে এখন। যে আমরা যখন ফ্যাসিস্টের বিরুদ্ধে কথা বলার পরিবর্তে, তাদের বিচারের কথা বলার পরিবর্তে সংস্কারের কোশ্চেন যখন আসে, আমরা কি বলি? সংস্কার নিয়ে আলোচনা হয়েছে। আমি যদি 5টা পয়েন্ট জানতে চাই, আমার কাছে জিজ্ঞেস করি, আমি আশরাফ ভাইকেও বা আসাদ ভাইকেও আমি জিজ্ঞেস করবো না, আমি আমাকেই জিজ্ঞেস করি যে 5ই আগস্ট পরবর্তীতে বাংলাদেশে এমন কি সংস্কার হয়েছে যে সংস্কারের উপরে ভিত্তি করে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচনের প্রত্যাশা আমি এই সরকারের কাছে বা আমরা আমাদের রাজনীতিবিদদের মধ্যে আমরা করতে পারি, যেখানে একটা আইনজীবীদের মানে নির্বাচন আমরা সুষ্ঠুভাবে করতে পারতেছি না, সেখানে নমিনেশন পেপার সাবমিট করতে দেওয়া হচ্ছে না, আইনজীবীদের মতো একটা সফিস্টিকেটেড প্ল্যাটফর্মে আইনজীবীদেরকে বলা হয়েছে যে আপনারা এখানে আসতে পারবেন না, ভোট দেওয়ার দরকার নেই, এটা আমরা করে নেব। থানায় যদি বলা হয় যে গ্রেপ্তার করতে হলে আমাদেরকে জিজ্ঞেস করে করবেন, না হলে থানা ঘেরাও করা হবে। এই মানে কার্যক্রমগুলো তো জনগণের মনের মধ্যে সংশয় তো তৈরি করেছে যে আমরা ফ্যাসিস্টদেরকে, প্রতিষ্ঠিত ফ্যাসিস্টদেরকে সরাইয়া আর একটা ফ্যাসিস্ট মানে এনভায়রনমেন্ট আমরা ক্রিয়েট করে ফেলতেছি কিনা, সেটার জন্য তো রাজনীতিবিদ হিসাবে আমি শফিকুল ইসলাম মাসুদ, আমি জামাত ইসলামী করে আমারও দায়বদ্ধতা আছে। কারণ এইটা মোকাবেলা করার জন্য তো আমাদের সমন্বিত উদ্যোগ দরকার হবে। শক্ত কথা তো আমাকে চাঁদাবাজদের বিরুদ্ধে বলতে হবে। এই আমি যদি বলি যে এখন নিরাপদ সড়কও চাই, আবার সাথে এটাও বলেন যে নিরাপদ চাঁদাবাজি করারও অধিকার চাই, এটা তো আমি মানে এটা তো কোনো এডিট করা বা এআই প্রযুক্তির ব্যাপার না, দেখা যাচ্ছে এগুলো। এই জায়গাটা যখন তৈরি হয় তখন ৭১-এ আমরা যেমন স্বাধীনতা পতাকা মানচিত্র পাওয়ার পরে এই জাতিগতভাবে আমরা বারবার হেরেছি, আবার ঠিক ২৪-এ এসেও আমার কাছে ওই একই প্রেক্ষাপট মনে হয় যে আমরা আবার হারতে বসেছি। আবার কেউ গুজব তো বড় কথা, প্র্যাকটিক্যালি কি দেখছি সেই জায়গাটা আমাদেরকে ধারণ করা উচিত বলে আমি মনে করি।
জি, একদমই।